নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে রাবড়ি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা এতটাই টেস্টি যে একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। তো খুব সহজভাবে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি রাবড়ি। রেসিপিটা বানানোর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে অল্প একটু আমি জল দিয়ে দেব, যাতে দুধটা দেওয়ার সাথে সাথে কড়ার তলায় লেগে না যায়। তো এখানে আমি দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু এখানে খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। তোমরা যদি খাঁটি গরুর দুধ না পাও সেক্ষেত্রে কিন্তু ফুল ফ্যাট প্যাকেটের দুধও ব্যবহার করতে পারো। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব তিনটি এলাচ। এটা তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। তো এবার আমি দুধটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আর দুধটা কিন্তু এরকম নাড়াচাড়া করতে হবে প্রথম অবস্থায়, কারণ দুধটা কিন্তু এই সময় তলায় লেগে যেতে পারে। তো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দুধের উপরে কিন্তু একটা পাতলা সর তৈরি হয়েছে। এবার আমি খুন্তি দিয়ে এই সরটাকে একটু উপরের দিকে তুলে নেব। আর অবশ্যই কিন্তু কড়াইটা এরকম বড় কড়াই নিতে হবে, কারণ ছোট কড়াই নিলে কিন্তু দুধটা উতলে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুন্তি দিয়ে সরটাকে উপর দিকে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু সরটাকে উপর দিকে তুলে নিতে হবে। আর এই গ্যাসের আঁচটাকে এরকম মিডিয়াম আঁচে কিন্তু রাখতে হবে। যখনই সরটা তৈরি হবে তখনই কিন্তু সরটাকে উপর দিকে তুলে নিতে হবে। পাঁচ মিনিট পর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সর তৈরি হয়েছে। আমি দুধের সরটাকে তুলতে থাকবো। তো দেখতেই পাচ্ছ দুধ থেকে কত সুন্দরভাবে সরটা তৈরি হয়ে গেছে। তো দুধটা দেখতে পাচ্ছ, দশ মিনিট পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দশ মিনিট পরে কতটা সর আমি তুলে নিয়েছি। তো এইভাবে আমি আরও পাঁচ মিনিট দুধটাকে ফুটিয়ে নেব আর সরটাকে তুলতে থাকবো। পাঁচ মিনিট পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ দুধের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর সরটাও দেখতে পাচ্ছ উপর থেকে শুকিয়ে এসেছে।
এবার কিন্তু আমি আর এই দুধটাকে শুকাবো না। মাঝখানে দুধটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। তো আমি কিন্তু রাবড়ির মধ্যে কোনো রকম চিনি ব্যবহার করিনি। তোমরা যদি একটু মিষ্টি পছন্দ করো তাহলে কিন্তু এই দুধের মধ্যেই মাঝখানের দিকে দু চা চামচ চিনি ব্যবহার করতে পারো। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কড়াইয়ের চারপাশটা একটু ঘুরিয়ে নেব, যেহেতু সরটা কিন্তু একটু শুকিয়ে এসেছে, তোলা যাবে না, সেজন্য কড়াইটা ঘুরিয়ে দুধটা দিয়ে একটু ভিজিয়ে নেব। তারপরে হালকা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি সরটাকে তুলে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু আমি সরটাকে খুন্তি দিয়ে তুলে দুধের মধ্যে রেখে দেব। সবটুকু সর কিন্তু আমি তুলে নিয়েছি। এবার একটা পাত্রে আমি সার্ভ করে নেব। তো রাবড়িটা কিন্তু আমি খুব কম সময়ে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, দোকান থেকে কিন্তু আর রাবড়ি কিনে খেতে হবে না, বাড়িতেই কিন্তু তোমরা সহজভাবে রাবড়ি বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আমি একটু কাছ থেকে তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে রাবড়িটা। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে একবার হলে ট্রাই করবে, আর ট্রাই করার পরে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।